ঢাকা বিশ্ববিদ্যালয় ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস জুড়ে প্রতিবাদে ফুঁসে উঠল শিক্ষার্থীরা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের ওপর স্থানীয় লোকজনের হামলার ঘটনার পরপরই মিছিল ও মানববন্ধনে এক হয়ে যায় ঢাকার দুই বড় ক্যাম্পাস। প্রশ্ন এখন, এই প্রতিবাদ কি থামবে নাকি আরও ছড়িয়ে পড়বে দেশের অন্যান্য বিশ্ববিদ্যালয়ে? ঢাকা বিশ্ববিদ্যালয় সন্ধ্যায় টিএসসি থেকে বিক্ষোভ মিছিল বের করে জাতীয়তাবাদী ছাত্রদল। মিছিলটি কলাভবন ও মলচত্বর ঘুরে আবার টিএসসিতে এসে সমাবেশে মিলিত হয়। সবাই ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস সরকারের উদ্দেশ্যে বলেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রক্তের দাগ শুকানোর আগেই প্রকৃত হামলাকারীদের শনাক্ত করে বিচারের আওতায় আনতে হবে। একই সমাবেশে ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের শিক্ষার্থীদের পাশে আছে, যতক্ষণ না ন্যায্য বিচার হয় আন্দোলন থামবে না। এর আগে রাজু ভাস্কর্যের সামনে শিক্ষার্থীদের মানববন্ধন হয়। তাদের অভিযোগ, প্রশাসনের উদাসীনতার কারণেই বারবার এ ধরনের হামলার ঘটনা ঘটছে। এদিকে রাতে বাংলাদেশ ছাত্র ফেডারেশন টিএসসি থেকে মশাল মিছিল বের করে। শুধু ঢাবি নয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও বিকেলে বিক্ষোভ মিছিল করে। ভাস্কর্য চত্বর থেকে শুরু হয়ে পুরো ক্যাম্পাস প্রদক্ষিণ শেষে তারা সমাবেশে মিলিত হয়। তাদের অভিযোগ, চট্টগ্রামে শতাধিক শিক্ষার্থী আহত হলেও নিরাপত্তা বাহিনী কার্যকর পদক্ষেপ নিতে একেবারেই ব্যর্থ হয়েছে। ঢাবি ও জবির এই প্রতিবাদ এখন ছড়িয়ে পড়েছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় সহ দেশের অন্যান্য ক্যাম্পাসেও। প্রশ্ন হচ্ছে, সরকার কি এবার দ্রুত ব্যবস্থা নেবে নাকি আবারও শিক্ষার্থীরা রাস্তায় নামতে বাধ্য হবে? মতামত জানান কমেন্টে, আর নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। B G N T V twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।